তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডাব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলা থেকে বারো ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, তার সাথে হুগলি এবং হাওড়া, এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে এবং এপাশে চাকুলিয়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আট থেকে দশ মিলিমিটার অবধি হতে পারে প্রতিটা জায়গাতে, যেটা আমরা পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ফুলকা বৃষ্টি থাকবে দুপুরবেলার পর থেকে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু নেই, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু এদিক ওদিক লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের উপর কিন্তু সাতক্ষীরা, খুলনা এবং যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর এই দিকটাতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে, আট থেকে দশ মিলিমিটার এখানেও থাকছে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু মেহেরপুর, শৈলকুপা, পাবনা এবং ফরিদপুর এবং তার সাথে কিন্তু যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা এবং বরিশাল এবং পিরোজপুর এই এরিয়াটা নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। মোটামুটি বৃষ্টির পরিমাণ কিন্তু দশ থেকে এগারো মিলিমিটার, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই এবং ক্রমশ কিন্তু বজ্র বিদ্যুৎ মোড়ে দেখা গেলে কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু এই বৃষ্টি হতে পারে এবং সকালবেলার দিকেও বিভিন্ন জায়গায় থাকবে বৃষ্টি, বিকেলবেলার দিকেও থাকছে এবং রাত্রিবেলার দিকে গিয়ে কিন্তু এই বৃষ্টি কমে যাচ্ছে। এবং উনত্রিশ তারিখ আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে ভোরবেলার দিক থেকে কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের, আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু এপাশে দীঘা, কন্টাই এবং নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা থাকবে। এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটু বৃষ্টির পরিমাণ কিন্তু আজকের তুলনায় বেশি থাকবে আগামীকাল দক্ষিণবঙ্গের ওপর। দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, হুগলির দিকে থাকবে, হাওড়ার দিকে থাকবে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার দিকে বৃষ্টির পরিমাণ থাকছে মোটামুটি হালকা ধরনেরই থাকছে, দশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং এপাশে পূর্ব বর্ধমানের দিকেও কিন্তু সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে মুর্শিদাবাদ ও তার সাথে কিন্তু বীরভূমের দিকে দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টি থাকছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু হুগলি এবং এপাশে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর এবং হাওড়া, তার সাথে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই এরিয়াটা জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল এবং খুলনা এই এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। ঢাকা এবং তার সাথে কুমিল্লা এই দিকটাতেও বৃষ্টি থাকছে, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে।
এবং এপাশে কিন্তু ভালুকা এবং কালিহাতি এই দিকটাতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু এই জায়গাতে আগামীকাল লক্ষ্য করা যেতে পারে। এবং তারই সাথে কিন্তু আমরা বাংলাদেশের সিলেটের ওপর দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকতে পারে, বিশ্বম্ভরপুরের ওপর থাকতে পারে, ময়মনসিংহের ওপর কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু ঘোড়াঘাট, রংপুর এই দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ারের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে আগামীকাল, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপরও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে। কুচবিহারের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আগামীকাল উনত্রিশ তারিখের দিকে। এবং তিরিশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং তার সাথে আরও বিভিন্ন জায়গা থাকছে বাংলাদেশের, যেমন রংপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ এবং তার সাথে কিন্তু জলঢাকা এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারই সাথে কিন্তু ময়মনসিংহ এবং সিলেট এই দিকটাতে কিন্তু হালকা থেকে মাঝারি, সিলেটের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু ঢাকার দক্ষিণ পশ্চিম ভাগে এবং দক্ষিণ পূর্ব ভাগে যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টি থাকছে, তবে কিন্তু খুব একটা বেশি পরিমাণে থাকছে না। একদম দক্ষিণ ভাগে দেখা যাচ্ছে বরিশাল, কলাপাড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু প্রায় হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে। এবং ঢাকার দক্ষিণ ভাগে কিন্তু বরিশাল ও কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং এপাশে সেনবাগের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা তিরিশ তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। এবং ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু এপাশে মিজোরামের দিকে বৃষ্টি থাকছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি একত্রিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আইসোলেটেডভাবে রয়েছে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গ সরি বাংলাদেশের ওপরও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, তবে বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগে রংপুর সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। এপাশে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকেও বৃষ্টি থাকছে একত্রিশ তারিখের দিকে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। এক তারিখের দিকে একদমই বৃষ্টি তেমনভাবে নেই আমাদের উত্তরবঙ্গের দিকে, তবে এপাশে কিন্তু এক তারিখের দিকে মালদার দিকে বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমাদের মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। এবং এপাশে দক্ষিণ বঙ্গের এপাশে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা এক তারিখের দিকে নেই।
এবং ততক্ষণে কিন্তু ক্রমশ নিম্নচাপটি দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ সহ মায়ানমারের বিভিন্ন জায়গায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের কাছেই চলে এসেছে। এবং দেখা যাচ্ছে দু তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এই নিম্নচাপটি প্রায় আমাদের কলকাতা, তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত ঘটাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, যেটা কিন্তু নামখানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় একশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু একদিনে হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, তুমুল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের হাওড়া এবং তার সাথে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, হুগলি প্রতিটা জায়গাতেই কিন্তু চল্লিশ থেকে ষাট মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু পুরুলিয়ার দিকেও কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার থাকছে, খুব একটা বেশি নয়। তবে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার দিকে কিছু জায়গাতে কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার, কিছু জায়গায় কিন্তু চল্লিশ মিলিমিটারের উপর বৃষ্টি হবে। পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি হবে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম রয়েছে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমের ওপর কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম, নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। এবং ক্রমশ তিন তারিখের দিকে কিন্তু নিম্নচাপটি উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাচ্ছে, তবে তার শেষাংশ কিন্তু এপাশে বৃষ্টিপাত ঘটাচ্ছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে যে আমাদের কলকাতা এবং তার সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত ঘটাচ্ছে দেখা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু চার তারিখ, পাঁচ তারিখ বৃষ্টি থাকছে এবং ছ তারিখের দিকেও কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে কিন্তু দক্ষিণ ভাগে বৃষ্টির বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে সাত তারিখের দিকেও বৃষ্টি বাড়ছে এবং আট তারিখের দিকেও কিন্তু আবারও মেদিনীপুর সহ আমাদের হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এপাশে ন তারিখের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং দশ তারিখের দিকে দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি আবারও কমছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আমাদের বাংলাদেশের উত্তর ভাগে এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দশ তারিখ ও এগারো তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে তিন তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের ওপর যেটা আমরা বর্তমানে পাচ্ছি, সরি তিন তারিখ নয় দু তারিখের দিকে বাংলাদেশের ওপরও কিন্তু সুন্দরবন এবং কলাপাড়া, বরিশালের ওপরেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তবে সবথেকে বেশি ভারী বৃষ্টি কিন্তু কলাপাড়ার দিকে থাকছে, প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার অবধি হতে পারে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। চট্টগ্রাম, মহেশখালী এবং তার সাথে কিন্তু এপাশে সুন্দরবন, সাতক্ষীরা, শ্যামনগর এবং এপাশে কিন্তু বরিশাল, কলাপাড়া, পিরোজপুর এদিকটাতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। এবং তেমনভাবে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এবং দেখা যাচ্ছে নিম্নচাপটি যদি আমরা বর্তমান অবস্থাতে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটি রয়েছে এখন দক্ষিণ চীন সাগরের ওপর এবং ক্রমশ এর জেরে কিন্তু দেখা যাচ্ছে এপাশে উপকূলবর্তী অঞ্চলগুলিতে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত কিন্তু ঘটছে এবং আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্তটি ক্রমশ এগিয়ে আসছে উত্তর পশ্চিম দিক বরাবর। তারপরে কিন্তু দেখা যাচ্ছে উনত্রিশ তারিখের দিকে ভারী বৃষ্টি ঘটাচ্ছে এপাশে ভিয়েতনামের দিকে এবং তারই সাথে কিন্তু আস্তে আস্তে কিন্তু স্থলভাগে প্রবেশ করার পর নিম্নচাপ শক্তি হারিয়ে নিম্নচাপের রূপ নিচ্ছে এবং যখন সমুদ্রের ওপর থাকছে তখনই কিন্তু গভীর নিম্নচাপে থাকছে এবং আস্তে আস্তে নেমে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর। এপাশে মায়ানমার হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে এবং ক্রমশ কিন্তু যেখান দিয়ে যাচ্ছে সেখানে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং এপাশে কিন্তু যখন মাঝখানে কিছুটা সমুদ্রের ওপর যখন নামছে আমাদের মায়ানমার হয়ে যখন বাংলাদেশের এপাশে মহেশখালী হয়ে কিন্তু যখন সমুদ্রের ওপর নামছে তখন কিন্তু আবারও বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং শক্তি বাড়াচ্ছে ক্রমশ, যার ফলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর কিন্তু ভারী পরিমাণে একটা প্রভাব থাকছে এবং বাংলাদেশের ওপর কিন্তু বায়ুর ঝাপটা মোড়ে দেখলে দেখা যাচ্ছে বাংলাদেশের ওপর কিন্তু ভালো প্রভাব থাকছে এবং আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে যেমন এপাশে চাকারিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এবং আস্তে আস্তে স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু দেখা যাচ্ছে এপাশে বরিশাল, মতিরহাট, খুলনা এবং আমাদের আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বায়ুর ঝাপটা থাকছে চল্লিশ থেকে তিরিশ কিলোমিটার অবধি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।